বাইরে লাকড়ির চুলায় তো কিভাবে গরুর মাংস ভুনা করব, গরুর মাংস কষা করব। তো লাকড়ির চুলায় কিন্তু অনেক মজা, এটা একটা পিকনিক আমাদের সবার। তো দেখুন কিভাবে করি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো লাকড়ির চুলায় বাইরে কিভাবে আমরা গরুর মাংস ভুনা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ম্যারিনেট করব গরুর মাংস। তো কিভাবে গরুর মাংস ভুনা বা কষা করি, এটা খেতে এত মজা। আর বিশেষ করে লাকড়ি চুলায় যে মাংস ভুনা খেতে এত মজা, তো এটা কম বেশি যারা লাকড়ি চুলায় রান্না করে খেয়েছেন তারাই বুঝবেন এর মজাটা। তো এটা আমি কিভাবে ম্যারিনেট করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে হাতে মেখে গরুর মাংস কষা করলে অনেক মজা লাগে। তো এটা পিঠা, পোলাও, ভাত, রুটি সব কিছুতে ভালো লাগে গরুর মাংস। আর গরুর মাংস কম বেশি সবারই পছন্দ। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি এক কেজিরও বেশি। তো এখন আমি কি কি দিই এটার ভিতরে সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। ফুল ভিডিওটা দেখবেন, <clears throat> টেনে ভিডিও দেখবেন না। তো খুবই সহজভাবে সিম্পলভাবে দেখাবো ঘরোয়া উপায়ে। তবে হাতের কাছে স্পেশাল মশলা থাকতে হবে, তো স্পেশাল মশলা দিয়ে রান্না করব। তো এখানে আমি প্রথম গরম মশলা দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, ছোট বড় সব এলাচ দিয়ে দিছি। আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ দিলে কি মানে গ্রেভিটা যদি বেশি করে পেঁয়াজ দেন না, গ্রেভিটা মানে ঘনত্বটা ভালো হয় এই মাংসের। আর মাংস কম বেশি সবাই মনে করেন। তো দেখুন আমি মাংসটা রান্না করতেছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন, আদা পেস্ট রসুনের পেস্ট দিয়ে দিব এখন। তারপরে এখানে দেখুন মরিচ, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিতেছি পরিমাণ মতো। তারপরে এখানে গরম মশলা দিয়ে দিলাম। এখানে সব রকমের মশলা মিক্স করা আছে, ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। তো এখন সব হাতে মেখে সব কিছু মেখে নিব। আর তেলটা যে পরে দিব যে বাগারের সময়, যখন এটা বাগার দিব যখন তখন দিব। তো এখন এটা আমি এক ঘন্টা রেখে দিব ভালো করে মেখে। এক ঘন্টা রেখে দিলে মাংসর ভিতরে মশলাটা ঢুকে যাবে আর এটা খেতে ভেরি টেস্টি, অনেক মজা লাগে। তো কম বেশি সবাই এটা জানেন কম বেশি। তো এইভাবে মেখে রাখবো অনেকক্ষণ, তারপর আমি এটা রেখে দেবো অনেকক্ষণ।
তো যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। যখনই আমি আপলোড ভিডিও আপলোড করবো আপনাদের কাছে পৌঁছে যাবে সবার কাছে। তো যখন তো সরি ফোন এসে গেছিলো, ভয়েস দিবার সময় বহু ফোন আসলে এক বিরক্ত লাগে। তো এই যে দেখুন এখন মাংসটা আমি ম্যারিনেট করে দিয়ে রেখে দিয়েছি। তো এভাবে আমি রেখে দেবো অনেকক্ষণ। সবাই ফুল ভিডিওটা দেখবেন কীভাবে রান্না করি মাটির চুলায় পিকনিক আমাদের ছোটোখাটো বাড়ির সবাই মিলে। তো এভাবে রেখে দিব আমি। তারপরে আমি এখন চলে যাব চুলায়, চুলা ধরিয়েছি। তারপরে এখানে একটা হাঁড়ি দিয়েছি দেখুন, ওখানে একটা বাইরে একটা টিন দিয়ে দিয়েছি বাতাস হয় যাতে চুলাটা না নিভে যায়।
এটা আমার ডর করে, আমার কপালে।
তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম দেখুন। আর সব মশলা দিয়ে এখন <clears throat> আমি তেলটা গরম হয়ে গেছে,
একবার পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে নিয়ে আইছো?
হ্যাঁ, সব ম্যানেজ করে
তো মাংসটা দিয়ে দিব আমি।
দেখা যায়।
হুম।
এভাবে বাগার দিয়ে যদি গরু মাংসটা রান্না করেন অনেক মজা খেতে।
হোক, তোর সাবার ওইটাই সাইডে দাঁড়াই।
হুম, এটা পানি জ্বালাবো,
মরিচ কো খালি পেঁয়াজ,
তো এখন একটু লেড়ে চেড়ে ঢেকে দেবো।
সব দিছি।
কাঁচা মরিচ দাও নাই।
পরে দিব রে, আমি তো বলে যাবো, ভালো লেগেছে।
তো লাকড়ি দিয়ে কিন্তু মাংস বাজিয়ে যাই রান্না করে না কেন অনেক মজা লাগে এটা খেতে।
পানি জ্বালাবো, বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও, শুনছি না।
তো আমাদের <clears throat> গ্রামের মানুষ, সহজ সরল মানুষ সবাই গ্রামে লাকড়ি দিয়ে রান্না করে, গ্যাসেও রান্না করে আর কি বৃষ্টি হলে তারপরে <clears throat> ধরেন রাত্রে গ্যাসে রান্না করে, আর দিনের বেলা বাইরেই রান্না করে, কারণ তাদের তো লাকড়ির অভাব নেই, সবারই লাকড়ি আছে, গাছগাছালি আছে, লাকড়িও কিনতে হয় না। আর যারা গরু পালে গরুর গোবর দিয়েও লাকড়ি তৈরি করে। তো তো দেখুন মাংসটা কষানো হয়ে গেছে গা। ভালো করে কষাবো একবারে, তেল বের হয়ে যাবে। মাংসটা যত বেশি কষাবেন ভিতরে মশলা ঢুকবে তত বেশি মজা হবে। আর এই মাংসটা খেতে এত মজা হয়েছিল যে আপনারা যদি খাইতে পারতাম তাহলে সবাই বুঝতে পারতো। খুবই মজা হয়েছিল, সেরা মাংস হয়েছিল আজকের রান্নাটা। ভিতরে এগুলো মশলা ঢুকে গেছে, খেতেও একবারে ভিতরে জুসি লাগছে। এই যে দেখুন তেল বের হয়ে গেছে কষাতে কষাতে। তারপর পানি দিয়ে দেবো আমি, যেহেতু অর্ধেক সেদ্ধ হয়েছে আরও সেদ্ধ হবে। তো তো এই যে দেখুন, এখন পানি দিব আর একটু কষিয়ে। তো এই দেখুন কষানো হয়ে গেছে প্রায়। এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পানি দিয়ে অনেকক্ষণ জাল করে নিব অফ ক্যামেরায়। একবার পানি শুকিয়ে ফেলবো, হালকা ঝোল থাকবে। তো এই যে দেখুন হয়ে গেছে আমার মাংস একবারে। তো কেমন হয়েছে সবাই সুন্দর কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে খুবই ভালো লাগে। খুবই মজা হয়েছে মাংসটা। তো এখন একবারে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।